উত্তরবঙ্গে রোডে কিন্তু প্রচুর পরিমাণের কুয়াশা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাইট দিলে বেশি দূরে যাচ্ছে না। আসলে যদি লাইটটা লংয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আরো অন্ধকারে দেখা যাচ্ছে, আর লাইটটা যদি লোয় দেওয়া হয় অর্থাৎ শর্টে দেওয়া হয় তাহলে কিন্তু কিছুটা হলেও রাস্তা দেখা যাচ্ছে। আসলে কত পরিমাণের কুয়াশা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের কুয়াশা, প্রচুর কুয়াশা। লাইট জ্বলছে, ও একটা গাড়ি আসছে, কি করে বুঝবে? ওই আলোটা দেখে কোনো রকম চেনার উপায়। এত পরিমাণের কুয়াশা পড়ছে যে রাস্তায় কিন্তু চলা খুবই মুশকিল। আসলে এত কষ্ট গাড়ি চালানো যে ভাষায় বোঝানো যাবে না। আসলে রাস্তায় যদি এই সাদা দাগটা না থাকতো তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রাইভারকে কিন্তু বিভ্রান্ত অবস্থায় পড়তে হইতো। এই রাস্তার সাদা দাগ আছে বিধায় এই সাদা দাগ আনুমানিক করে কিন্তু কিছুটা হলেও গাড়ি চালানো যায়। দেখেন লাইট লাগছে তা একদম সাদা হয়ে যাচ্ছে ফুল রাস্তা। এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। সামনেতে লাইট যদি লংয়ে দিয়ে আসে তাহলে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আসলে খুব কষ্টদায়ক বিষয় এই কুয়াশায় গাড়ি চালানো। বেশি কষ্ট কুয়াশায় গাড়ি চালানো সেটা হচ্ছে যদি কোনো জমা গাড়ি থাকে, যদি কোনো জমা গাড়ি থাকে তাহলে দ্রুত গতিতে যে গাড়িটা আসে আসলে ওর বিরাট একটা বিভ্রান্তকর একটা কষ্ট হয়ে যায়, ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার সম্ভাবনা বেশিই থাকে। আর এত কষ্ট করে গাড়ি চালিয়ে এই বাংলাদেশে কিন্তু তার ড্রাইভাররা কোনো মহাজনরা কোনো কিন্তু শান্তি পায় না। কারণ কি? কারণ একটাই, সেটা হচ্ছে পুলিশের হয়রানি। এই যে হাইওয়ে পুলিশ যে হয়রানিটা করে, মনে করছেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা চলে গেছে, পুলিশ শুধরে গেছে, হাইওয়ে পুলিশ শোধরায়নি। হাইওয়ে পুলিশ শুধরায়নি। হাইওয়ে পুলিশ কি করছে? হাইওয়ে পুলিশ নতুন নতুন নিয়মে ঘুষ আরো বেশি খাচ্ছে। আগে তো এই দেখেন একটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আসলে এর পিছন থেকে যে গাড়িটা আসবে তার কিন্তু খুবই কষ্টদায়ক। আসলে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে হাইওয়ে পুলিশ এমন একটা সিস্টেম এখন বের করেছে যে যে কোনো একটা খুঁত ধরেই বলছে কি যে গাড়ির কোনো সমস্যা যদি না থাকে, ড্রাইভিং লাইসেন্স কিংবা গাড়ির কাগজপত্রের সমস্যা যদি নাও থাকে, তাহলে তারা কাগজপাতিগুলো হাতে নিয়ে কি করছে, ড্রাইভারকে জিম্মি করছে। জিম্মি করে কি করছে, এই তোমার ওভারমাল, ওভারমালের জন্য একটা ছোটোখাটো একটা মামলা নাও, ছোটোখাটো মামলাটা দশ হাজার টাকা। আসলে এই যে একটা বিভ্রান্তকর একটা কথা বলছে, আর এই যে একটা কাজ আমি বলবো এটা সম্পূর্ণ বাংলাদেশের ব্যর্থতার কারণে আসলে পুলিশরা এই ক্ষোভটা পায়। এখানে দেখা যাচ্ছে যে সরকার যদি নিয়ম করতো যে ক্যাপাসিটি মাল চলবে, দশ দশ চাকার জন্য তিরিশ টন কি পঁচিশ টন, ছয় চাকার জন্য বিশ টন কি আঠারো টন, এরকম যদি একটা নিয়ম করে দিত তাহলে কিন্তু ড্রাইভাররা গাড়ি চালিয়ে শান্তি পেত। তখন কিন্তু যদি ওভারমালের মামলা দিত তাও কিন্তু কিছু করার ছিল না। আসলে এটা নিয়ে কোনো কারুর মাথা ব্যথা নেই, এটা হাইওয়ে পুলিশ কিন্তু ধরছে আর মামলা দিচ্ছে, না হলে তাদেরকে মোটা অঙ্কের একটা ঘুষ দিতে হচ্ছে। আসলে এই নিয়ে বিরাট একটা বিভ্রান্তকর অবস্থায় চলছে বাংলাদেশের। এখানে যদি নিয়ম করতে যে ওভারমাল যদি নিয়ে আসে তাহলে ড্রাইভার কিংবা গাড়ির মহাজনের কোনো দোষ নাই, যে ট্রান্সপোর্ট এই মালটা দিবে, লোড দিবে, সেই ট্রান্সপোর্টের জরিমানা দেওয়া লাগবে। জরিমানা কি, এই যতগুলো মাল বেশি আছে এই মাল কেটে সরকারি কোষাগারে চলে যাবে। আসলে এরকম নিয়ম যদি করতো তাহলে কিন্তু হাইওয়ে পুলিশও ঘুষ খেতে পারতো না, আবার কোনো ড্রাইভার কোনো ট্রান্সপোর্ট কিন্তু মাল বেশি দিত না। আসলে এই জন্য কিন্তু বাংলাদেশে একটা বিভ্রান্তকর অবস্থায় চলছে। আর ড্রাইভাররা কিন্তু একটা বিশাল খারাপ অবস্থার ভিতরে আছে শুধু এই হাইওয়ে পুলিশের যন্ত্রণার কারণে। এদিকে দেখা যায় আবার যে লালমনিরহাট পাটগ্রামে যে সার্জেন আছে সে আবার কিন্তু খুব খারাপ। কেমন খারাপ, গাড়ি নিয়ে আসলে হয় মামলা দিতে হবে, নাহলে তার কাছ থেকে দেখা যাচ্ছে যে একটা মানতে করে দিতে হবে এক মাসের এক হাজার টাকা, আর না হলে পাঁচশো টাকা দিতে হবে, আর নাহলে একটা মামলা। এই যে এই দেখেন কি অবস্থা দেখেন, এ কিন্তু ফুল ডানে ধরে আসছে এই গাড়িটার জন্য। আসলে এই গাড়িটা কিন্তু অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে কুয়াশার ভিতরে। আসলে এরকম কিছু কিছু জায়গায় কিছু কিছু পুলিশ আছে যে খুব জ্বালাচ্ছে বাংলাদেশে। সব পুলিশ না, সব সার্জেন না, সব হাই পুলিশ না, কিছু কিছু হাই পুলিশ আছে এরা কিন্তু খুব প্রচুর আকারে জ্বালাচ্ছে। আসলে সরকারকে এটা একটা পদক্ষেপ নিতে হবে যে হাই পুলিশ কোনো ঘুষ কিংবা গাড়ির কাছ থেকে কোনো মোটা অঙ্কের টাকা ড্রাইভারকে হয়রানি এরকম যেন না করতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে এবং ব্যবস্থা নিতে হবে।